আর মোটামুটি কি ধরনের গাছে আপনারা গাছ এখানে পাওয়া যায় একটু?
আপনি ফোন করলে। গাছ বলতে আপনি ফল থেকে আরম্ভ করে ফুল, তারপরে ইনডোর থেকে আরম্ভ করে আপনি যা খুঁজবেন মোটামুটি কম হলেও আমার কাছে কালেকশান আছে।
হুম। আচ্ছা।
এইটুকু আমি বলতে পারি যে কালেকশানের দিক থেকে অল্প হবে হয়তো, আপনি যেমন বড় নার্সারিতে ধরুন 1000 পিস পাবেন, সেটা আমার কাছে হয়তো 100 পিস পাবেন, কিন্তু কালেকশান সব ধরনের রাখি।
আচ্ছা
মানে এটা অ্যাকচুয়ালি আমার কী বলবো, প্রফেশান নয়, প্যাশানের মতোই জিনিস, ঠিক আছে।
আচ্ছা, প্যাশনের মতো শখে করতে করতে হয়েছে।
চাকরি করতে করতে এটা করা, প্রথমে ধরতে পারেন অল্প এই বাড়িতে আরম্ভ করছিলাম, বাড়িতেও গাছ ভর্তি আছে, অল্প 500-1000 টাকার গাছ কিনে এনে আরম্ভ করছিলাম।
আচ্ছা,
সেখান থেকে মোটামুটি এবার দেখলে বুঝতে পারবেন কত লাখ টাকা ফাঁসানো হয়, ঠিক আছে।
অবশ্য। আচ্ছা চলুন এগুলো দেখান, এগুলো তো Bougainvillea তাই তো?
Bougainvillea শুনুন, অ্যাকচুয়ালি আমি সবার প্রথম Bougainvillea আমার প্রচুর পরিমাণে করা ছিল, প্রায় আমি ধরুন 5000 6000 করে করতাম।
আচ্ছা। হুম।
তারপরে দেখলাম এর মার্কেট একটু ডাউন হয়ে গেল। ডাউন হওয়ার সময় আমি মাদারগুলো নষ্ট করে দিলাম। বাড়িতে এখনও মাদার আছে, আপনাকে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
আমি নষ্ট করে দিলাম, দিয়ে আমি গোলাপে এলাম।
আচ্ছা
গোলাপের যা অবস্থা, আবার ঘুরে দেখছি এগুলো উঠতেছে মার্কেটে।
আচ্ছা,
একটা জিনিস কি হয়, একটা জিনিসই ঘুরে ঘুরে বারবার একবার ডাউন হয়, আবার উঠে আসে।
আবার আপ হয়।
এখন ইনডোরের মার্কেট টোটালি ডাউন, আবার কিছুদিন পরে দেখবেন ইনডোর আসবে।
হুম।
সেইরকম Bougainvillea আবার আমাকে ঘুরে বসাতে হচ্ছে। এখানে আমি 17টা, মোটামুটি 17টা থাইল্যান্ডের আছে।
আচ্ছা, Bougainvillea কতগুলো আছে?
আবার হ্যাঁ, এগুলো ফুল আসেনি, এগুলো সব থাই variety.
থাই variety 17টা আছে তাই তো?
দেখুন এই পাতা দেখলেই চিনতে পারবেন। এই দেখুন, এটা ভ্যারিগেটের মধ্যে পিঙ্ক হবে, নাম আছে, নাম স্টিকার দেওয়া ছিল। আমি ধরুন আপনি, আমি মাইকটা, আমি স্টিকারগুলো দেখছি যদি পাওয়া যায়। হ্যাঁ, ডক্টররা, হ্যাঁ, আরও আছে, স্টিকার করা ছিল আমার।
এইটা ডক্টর রাও তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি বলছি এগুলোর প্রাইস কীরকম রয়েছে?
শুনুন, থাইল্যান্ড এই মুহূর্তে নিতে গেলে এই বছর আপনার 50 টাকা করে পড়তেছে, সামনের সিজনে আশা করি একটু কম হবে।
হ্যাঁ। আচ্ছা, আর একটু কম হবে, 50 টাকা তাই তো?
হ্যাঁ, আমি চারাটা
আচ্ছা আপনি একটা গাছ তুলুন, একটা গাছ একটু।
এগিয়ে চলুন, আমি দেখাচ্ছি ভালো আরও আরও variety আছে অনেক।
ঠিক আছে।
গাছ ম্যাচিওর গাছ, কিন্তু আপনাকে এই রিপোর্টিং হয়েছে কিছুদিন আগে, ফুল চলে আসবে গাছে, ফুলের অসুবিধা নেই, গাছটা মেন
আচ্ছা এগুলো তো সারা বছর হয় না থাই ভ্যারাইটির?
সারা বছর প্রুনিং করতে হবে, আমি বলে দেবো, সেটা প্রসেস আছে অনেক কিছু, ঠিক আছে।
কাটিং করে রাখতে হয় নাকি? আচ্ছা একটু একটু বলে দিন না, এর সঙ্গে একটু বলে দিন, একটু ধরুন।
মেন হচ্ছে বগনবেলিয়াতে মেন যেটা হচ্ছে জল একদম আপনাকে কম দিতে হবে, সব থেকে মেন এটা প্রথম পয়েন্ট।
হ্যাঁ। আচ্ছা
ফসফেট এর হচ্ছে মেন খাবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আপনি যেভাবে ট্রিটমেন্ট করবেন ফুল সেইভাবে হবে। আপনি যদি বেশি জল দেন, খাবার বেশি দিয়ে দেন, নাইট্রোজেন যদি বেশি দেন, গাছ ওই যে সামনে দেখুন, চলুন দেখাচ্ছি, গাছ হবে ফুল হবে না। ওখানেও কিন্তু থাই variety আছে, ঠিক আছে, অথচ এইটা অর্ডিনারি variety, এতে ফুল আসছে, বুঝতে পারছেন তো।
হুম হুম।
এইটা একটা ভালো variety, এটা থাই variety.
এই কালারটাও খুব সুন্দর আছে। আচ্ছা
এই একটা থাই variety ফুল আসতেছে দেখুন, এইটা দেখুন, পাতাটাও ভেরিগেটেড হবে।
আচ্ছা।
এগুলো সব থাই variety. আরও আছে থাই variety, অনেক মিক্স হয়ে আছে অ্যাকচুয়ালি। এইবারে যে কলমটা হবে, আর থাই variety দাম কেন বেশি পড়ে আমি বলে দিচ্ছি কারণটা, এর কাটিংয়ে চারা তৈরি করা মুশকিল আছে, একে আপনাকে গুটি কলম করতেই হবে, ওই জন্যই খরচাটা বেশি পড়ে।
হুম হুম। আচ্ছা, গ্রাফটিং গুটি কলমে হয় তাই?
এই দেখুন, এগুলো কিন্তু থাই variety, কিন্তু ফুল আসেনি, এই দেখুন এগুলা রেড কালার হয়, এগুলা নাম আছে সব, সামনেও আরও স্টিকার আছে, আমি দেখে দিই।
আচ্ছা,
এগুলো থাই variety, কিন্তু ফুল আসেনি কেন বলুন তো? এগুলো খাবার বেশি দেওয়া হয়েছে, চারা তৈরির জন্য ডাল দরকার আমার, ঠিক আছে।
খাবার বেশি দেওয়া হয়েছে। আচ্ছা,
আমি শুনুন লটে বিক্রি করি 1000, 2000, 3000 মাল, আপনি ওই খুচরা কতটুকু বিক্রি হবে? পুরো কাস্টমার আসে বাইরে। এই যে একটা ভালো জাত দেখুন, ওই দেখুন এটা বাটারফ্লাই, একদম সরু সরু ফুল হবে। হ্যাঁ হ্যাঁ, রেড কালারের একদম সরু সরু ফুল হয়, একদম হালকা পাতলা ফুল, কিন্তু প্রচুর ফুল হয়।
এইটা না, এটা বাটার। আচ্ছা, তাহলে মোটামুটি কি দিতে হবে বললেন আপনি?
ধরুন আরও দেখেন, মেন হচ্ছে খাবার ফসফেট। হ্যাঁ, ফসফেট পাউডার দিয়ে রাখবেন, আর হচ্ছে সঙ্গে হালকা নাইট্রোজেন, ডিএপি একটু, আর সরষার খোল দিতে পারলেও ভালো হয়, তবে খুব লিমিটে, বেশি দিলেই ডাল বেরাবে, কিছু করে না, আর ফুল হবে না, আর জল বেশি দেওয়া যাবে না।
ফসফেট বেশি দিতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি খাবার দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, ঠিক আছে। হুম,
এগুলো সব থাইল্যান্ড, পুরোটা এটা থাইল্যান্ড। এই যে একটা variety পিচ কালার, দারুণ, মানে আমার ফেভারিট সব থেকে যত না।
এটা তো মনে হয় চিত্রা ক্রিম, এটার variety টা চিত্রা ক্রিম এইটা।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এইটা
এই একটা দেখুন, এইটা নতুন বেরিয়েছে, এইটা ফুলটা এইভাবেই গুটিয়ে থাকবে।
এইভাবে গুটিয়ে থাকে না?
হ্যাঁ ওই দেখুন, এই
আচ্ছা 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 আচ্ছা,
এটা পুরো এইভাবে গোটানো থাকবে ফুলটা।
কালারগুলো অনেক কালার আছে, অনেক কালার আছে।
কালার আরও আছে, চলুন না বাড়িতে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
মাদার আমি নষ্ট করে দিলাম সত্যি কথা বলতে।
হুম হুম,
প্রথমে ভাবছিলাম যে গোলাপটা variety বাঁধবো, আলাদা আলাদা করে দেখবো, কিন্তু খুব মানে ঝামেলার জিনিস, চাকরি করতে করতে ওটা করা।
আচ্ছা আছে না? এগুলো তো থাই variety,
এইগুলো সব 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 রেডি হচ্ছে মাল,
সব থাই variety র ইয়ে।
আমাকে ঘুরে আবার গুছাতে হচ্ছে, ফেলে দিয়েছিলাম সব।
আচ্ছা আচ্ছা, আবার
মানে এই মালই এক সময় হোলসেলে দিয়ে দিয়েছি, মানে ওই যে যারা রোডে ই করে না, রোডে গাছ লাগায়, বুঝতে পারছেন, তাদেরকে আমি হোলসেলে দিয়ে দিয়েছি 15 টাকা 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করে যার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা মনে হচ্ছে ডক্টর রাও, এই লালটা।
হ্যাঁ না, ডক্টর রাও হচ্ছে ওইটা যেটা আপনাকে দেখিয়েছিলাম,
আচ্ছা, এটা ফ্লেমিঙ্গো মনে হয় হবে
ডক্টর রাও এই যেটা, এই লাল বাই কালার হবে ডক্টর রাও, এই যে এই যেটা রেড ডক্টর রাও।
এইটা না? আচ্ছা, এই variety গুলো কি বলে, নাম কি?
বন্ধ। এ তো ডবল ডিলাইট আছে, সেন্টিমেন্টাল আছে, শুটিং স্টার আছে, ক্যালকাটা 300 আছে, তাজমহল আছে, ব্ল্যাক লেডি, তারপরে মিড নাইট ব্লু, এটা ফ্লেম বয়।
আচ্ছা, এই হাজারিগুলোর কি দাম? এটা ফ্লেম বয়, এগুলোর কি দাম?
ফ্লেম বয় এর একটাই কালার হয়, ফ্লেম বয় বলতে এইটাকেই শুধু ফ্লেম বয় বলে, আরও সাদা আছে, এই আছে, ওগুলোর নাম আলাদা আছে।
আচ্ছা, এগুলোর দাম কীরকম আছে?
শুনুন, আপনি ছোটো প্যাকেটে নেবেন 25 টাকা 30 টাকা থেকে আরম্ভ।
মানে ছোট প্যাকেটেরই বলুন। 25-30 টাকা।
এবারে গাছের আমরা গাছ কীরকম দিই, ধরুন এই আপনি একটা ম্যাচুয়ার প্ল্যান্ট নেবেন, মাদার প্ল্যান্ট, দেখুন গাছ ভালো নয়, কিন্তু এই যে স্ট্যাম্পটা দেখুন আগে, এটা প্রুনিং করলে এর যে ফুল হবে আর কি এক বছরে, অন্য গাছে পাবেন না, যতই আপনি কম দামি গাছ কিনুন।
হুম, হ্যাঁ হ্যাঁ, মোটা ইয়েটা।
এইগুলো দেখেই দেওয়া হয়, এরকম যেরকম ম্যাচুয়ার গাছ হবে তার উপরে দাম দেওয়া হয়।
ম্যাচিওর গাছই ধরুন কত দাম হতে পারে?
ম্যাচুয়ার টবে হলে ভালো, যখন শীতকালে এলে বুঝতে পারতেন, এখন তো ফুল সব গরমে নষ্ট হয়ে যাচ্ছে, তার উপরে রোগ লাগছে, ঠিক আছে।
হুম, আচ্ছা
শীতকালে হলে এই ম্যাচুয়ার গাছে মোটামুটি 15-20টা করে ফুল থাকে ন্যূনতম, সেরকম গাছ আমরা 150 টাকা করে দিয়ে দিই হোলসেল টবেই, ঠিক আছে, টব ফিটিংয়েই থাকে।
আচ্ছা, টবে টবে, বাহ।
এখানে তো ভালো ভালো কালার আছে দেখছি, অনেক ভ্যারাইটির কালার আছে, প্রতিটাই আলাদা কালার।
variety অনেক আছে, এখন ফুল নেই বলে আপনি বুঝতে পারছেন, প্রত্যেকটা টব আলাদা আলাদা কালার।
এটা একটা খুব সুন্দর কালার, এটার নাম কি?
এলিঙ্কা
এলিনকা। এটা কালারটা খুব সুন্দর।
অনেক, এলিঙ্কা রেড এলিঙ্কা আছে, ওই তো ক্যালকাটা 300, ডবল ডিলাইট, তাজমহল, তারপরে আপনার ব্ল্যাক লেডিতেও হালকা সেন্ট থাকে, অনেক সেন্টেড অনেক আছে।
আচ্ছা, সেন্টেড variety কোনগুলো হয়? আচ্ছা আচ্ছা, ওই পাশটাই চলুন, ওই পাশটায় ওই গাছগুলো।
এগুলো এই সব সাফা করা চলছে এখন, রেখে দেওয়া হবে ছেঁটে সামনের সিজনের জন্য। চারা অলরেডি তৈরি করা হয়ে গেছে যা করা। তারপরে আপনার হলুদের মধ্যে মোহনা আছে, খুব সেন্টেড মোহনা।
মোহনা কোনটা? এইটা?
এটা দাঁড়ান দেখি আমি, গন্ধটা শুনুন, হালকা হয়ে গেছে,
সেন্ট আছে কিন্তু ফুলটা, হালকা সেন্ট আছে,
হালকা। এ ফুলের সাইজ এরকম হয়, পুরো ডিপ হলুদ, একদম পুরো ডিপ হলুদ, অনেক সেন্টেড অনেক আছে।
ডিপ হলুদ, তাই না? এটাকে কি বলে এটাকে?
এটা নাম আমার ক্যাটালগে দেখতে হবে, সবগুলো মনে নেই, আমি মোটামুটি 100-150টা মতো।
আচ্ছা, গোলাপ কি সিন্ডারে ভালো হয় না মাটিতে ভালো হয়?
শুনুন, এটা আপনার এক্সপিরিয়েন্সের উপরে, সেটা আমি বলে দেবো।
আচ্ছা,
এটা গন্ধ আছে, শুনুন,
এটা কি ফুল? এটা ক্যাটলগে আছে না?
ক্যাটলগে সব পেয়ে যাবেন। আর একটু আসুন, এইটা দেখুন, এটা ধরুন এ সেন্ট, তবে এই সকালবেলাটায় সেন্টটা বেশি থাকে রোদ ওঠার আগে, বুঝতে পারছেন?
এটা ভালো সেন্ট আছে এই ফুলটা,
ডবল ডিলাইটেও সেন্ট প্রচুর হয়। ওইদিকে আসুন দেখাচ্ছি, এই দিক দিয়ে চলে আসুন।
সবুজ হয়ে যায় না খোলার সময় সবুজ হয়, তারপরে সাদা আস্তে আস্তে হয়ে যায়।
হ্যাঁ, তারপরে সাদা হয়ে যায়। হ্যাঁ
মোটামুটি 25-30 টাকা থেকে গোলাপ আপনার শুরু, তাই তো? ছোট চারাগুলো,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো বসানো হচ্ছে নাকি?
এই চারা হয়ে গেছে, ওই জন্য ওগুলো সাইড করে দিচ্ছি, বুঝতে পারছেন তো? এই যে চারা ফুটতে আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোলাপ কমিয়ে দিয়েছি অনেক। পুনের সব ডুয়া variety, Pune, Pune ডুয়াপ, পুনের অর্ডিনারিও আছে, এই দেখুন এর মধ্যেই আছে অর্ডিনারি, এগুলো একটু বড় গাছ।
Pune, Pune ডোয়ার variety.
এইদিকে আসুন, দিলে ভালো বুঝতে পারবেন।
আচ্ছা,
এই দেখুন কালারগুলো
এই তো ইয়েলোটা, এটা তো পুনে variety, তাই না?
সব সব আসুন, এগুলো 40 টাকা করে।
কি দাম এগুলো? 40 টাকা করে। ওটাও একটা ভালো কালারের জবা, এই যে ওখানে রয়েছে একটা, খুব সুন্দর।
অনেক অনেক কালার, অনেক দেখে দেবো। এটাতেই আপনার 15-16টা কালার আছে।
এখনো ফোটেনি।
এই একটা ভিতরে দেখুন
একটা গাছ তুলুন না, গাছটার হাইটটা একটু দেখা যাক, ফুল সহ একটা।
গাছ, এদিকে আসুন দেখাচ্ছি, প্রথম থেকে দেখাচ্ছি। এ তো ডুয়াব গাছ বেশি বড় হবে না, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা,
এই দেখুন এইরকম অবস্থা থেকে ফুল আসতে আরম্ভ হয়ে গেছে, এই দেখুন।
এত ছোট অবস্থা থেকে।
হ্যাঁ, আরও এই দেখুন এইদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু এই আমরা কেন এগুলাকে কাটি না জানেন তো, কাস্টমার ফুল দেখে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা প্রুনিং করে দিলে গাছটা এত ঝাড় হবে, মানে মাথা খারাপ করে দেবে।
আচ্ছা, আর ওইটা ওই পাশেরটা কি আছে?
এটা মন্ডিভিলা সাদা।
মন্ডিভিলা সাদাটা, হোয়াইট।
হুম হুম।
আচ্ছা, বলতে ওটা কি ফ্লাওয়ারিং হয়?
না না, ও শুধু পাতার, পাতার, সেটা হাসনু হেনা যেটা বলে, কেউ রাতরানি বলে, ঠিক আছে।
পাতার ডিজাইন, তাই তো? আচ্ছা, তারপর 500। আচ্ছা,
variety ওইদিকে আরও আছে, চলুন দেখাচ্ছি। এটা চায়না বেল, খোয়া বেল নয়, বেলেরই 3-4টা ভাগ আছে, বেলি কিন্তু বেলিরই আবার ভাগ আছে, খোয়া বেল আলাদা, চায়না বেল আলাদা, আর আপনার হচ্ছে ই বেল হয় একটা হাইব্রিড, ঠিক আছে, এ 20 টাকা করে।
বেলি, বেলি ফুল, এটা বেলি ফুল, তাই তো? আচ্ছা আচ্ছা এগুলোর কি দাম? 20 টাকা। আর এইটা কি বললেন?
এইটা লতানো জুঁই, মানে ওই যে দেশি একটা জুঁই হয় ওটা নয় কিন্তু, অনেকে ভাববে ওইটা, এটা আলাদা জিনিস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই অল্প কটাই আছে, এগুলা এমনি লুজ আমার পাইকারি দেই না, এটা লুজই বিক্রি করতে হয়।
কত দাম এগুলোর?
এগুলো 50 টাকা করে।
50 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে সব ইয়ে জবা নাকি?
এই নতুন বসানো চলছে, পুনেরই সব ডুয়া variety.
ওই একই জবা তো নাকি? আচ্ছা আচ্ছা। আর এইটা তো শীতের মনে হচ্ছে।
ওটা প্যান্টাস, না না পার্মানেন্ট গাছ ওগুলো, ওটা 30 টাকা।
কত দাম এগুলো? 30 টাকা। আচ্ছা, আর এটাও তো হচ্ছে ইয়ে বেলি ফুল,
ওই বেলির বা খাবার ডাক ফ্লাওয়ার, হ্যাঁ বাদুড়ের মতো ডিজাইন হবে, এই বড় বড় ফুল।
ডাক ফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা, এগুলোর কি দাম?
এগুলো আমরা রেডি করেই বিক্রি করি, আপনার ওই 80 টাকা করে পড়ে।
হ্যাঁ, মানে এটা কি সারা বছর ফুল হয়?
হ্যাঁ লতানো গাছ হবে, কেউ যদি গেটে করে তো মারাত্মক হয়।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি?
এইটা নতুন ইয়েলো স্থলপদ্ম বেরিয়েছে, পট variety, এই দেখুন কলি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ছোটো ছোটো হবে কিন্তু প্রচণ্ড ফুল হয়, এই দেখুন কলি চলে আসছে।
ইয়েলো স্থলপদ্ম, তাই তো?
হ্যাঁ ছোট্ট, এটা হচ্ছে নতুন কালেকশান, এটা হচ্ছে আপনার আমেরিকান জ্যাসমিন।
আমেরিকান জাসমিন, এও সেন্ট হয় ফুলে নাকি?
হ্যাঁ প্রচণ্ড সেন্ট, সাদা কালারের।
সাদা কালারের ফুল। কি দাম এগুলো?
এইটার আমি নামটা ভুলে যাচ্ছি, আমাকে বই দেখতে হবে, মানে লেখা আছে আমার লিস্টে। এটাও একটা নতুন কালেকশান, এখনও আমি রেডি হয়নি, গাছগুলো বাইরে বের করাইনি।
এটা কি ফ্লাওয়ারিং আসছে?
হ্যাঁ হ্যাঁ পুরো জোনাকি পোকার মতো স্টিক বেরাবে, যেরকম আপনি বলছিলেন না ওই নীলকণ্ঠ মল্লিলতা, ওরই মতো ফুলটা হবে, কিন্তু এটা সাদা কালারের পুরো ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার নামটা বলে দিচ্ছি আমি, এটাও নতুন কালেকশান,
ডম্বিয়া কি কালারের ফুল হয়?
এটা পিঙ্ক কালার। ফুলটা দেখুন, ফুলটা খালি দেখুন।
এইটা না ফুলটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিনের মধ্যে ফুল আসবে? এবছরই চলে আসবে তো নাকি?
এক বছরে ফুল চলে আসবে, সব কলমের তো, অনলাইনে দাম দেখছেন।
আচ্ছা আচ্ছা। ডম্বিয়া, তাই তো? এখানে দাম কত?
এটা আপনার 150 টাকা করে।
150 টাকা। আর এটা লাল মন্ডল।
এটা লাল মন্ডিভিলা 90 টাকা করে, কিন্তু রেডি হয়নি এখনও গাছ, ও ফুল এলেই বিক্রি করে দেবে।
আচ্ছা আচ্ছা। এখানে
এগুলো সব শীতের কালেকশন ছিল। এই রেনেন কুলাস
রেনেনকুলাস। আচ্ছা, এর তো বাল্ব পাবে কেউ চাইলে?
বাল্ব শুনুন, বাল্ব আমরা সিট থেকেই করি, চারা ছোটো চারা এরকম থাকে আমরা দিই।
আচ্ছা
এই দেখুন, এই
আচ্ছা আচ্ছা
বাল্বে কস্টিং বেশি পড়ে যায়,
আচ্ছা। এগুলোতে কত দাম পড়ে চারাগুলো?
এগুলো আপনার 50 টাকা পড়ে।
চারাগুলো।
বাল্ব আপনাকে এমনি কেউ হট করে দিতে চায় না, যদিও দেয় এখন 80 টাকা বলে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো তো বিগোনিয়া, তাই তো?
প্যান্ট আছে, এটা বিগোনিয়া। হুম হুম
বিগোনিয়াগুলো কত করে দিচ্ছেন?
35 টাকা।
35 টাকা।
ও দারুণ জিনিস, সারা বছর ফুল হয়, ইনডোর আউটডোরে সব জায়গায় হবে, বর্ষা জলটা যেন না লাগে বাস।
ছাইরাতে রাখতে হয় না? হাই রোদে? ইনডোরেও হবে?
হুম হুম ইনডোর বলতে কি, ইনডোর বলে কোনো গাছ হয় মানে আপনার সানলাইটটা ইনডাইরেক্ট দরকার, এই হচ্ছে কথা।
আচ্ছা, সেমি ইনডোর, তাই তো? যেমন পায়। আচ্ছা আচ্ছা, সানলাইটটা যেমন পায়।
হ্যাঁ হ্যাঁ
বলুন, কোন নার্সারি এটা?
trinachaya
trinachaya। আর এটা মানে কোথায়, জায়গাটা কোথায়, লোকেশন?
Kharagpur লোকালেই, আপনাকে হাইওয়ে থেকে বেলদা রোডে যে হাইওয়ে গেছে ওখান থেকে 2.5-3 কিলোমিটার এলে সাঁকোয়া রোড, সাঁকোয়া বেনাপুর রোডটার নাম, সাঁকোয়া বললেই সবাই চিনে।
আচ্ছা, সাঁকোয়া, সাঁকোয়া বেনাপুর জায়গাটা, রোডটার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিএড কলেজ আছে যে সামনে, এইটাই হচ্ছে লোকেশান, নেটেও দেওয়া আছে, কোনো অসুবিধা।
আর আপনার নার্সারিটার নাম কি বললেন?
trinachaya।
ঠিক আছে,
আর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
7001236600। আরও একটা নাম্বার আছে 8145008114।
আচ্ছা, এতে হোয়াটসঅ্যাপ করলেও কেউ আপনি করে দেবেন, তাই তো?
সব সব আমার হ্যাঁ, অসুবিধা না, বাস নয়, ট্রেকার চলে খড়গপুর থেকে।
আর এপাশে কি বাস আসে? এপাশে খড়গপুর থেকে টেকার চলে, তাই তো?
হ্যাঁ, সাঙ্গাড় রোড 11 মাইল, যে কোনো রোডেরই এটা মেন রোড।
আচ্ছা ঠিক আছে, মানে কেউ যদি কন্ট্যাক্ট করে আপনার সঙ্গে তাহলে তো আপনি একটু তাকে গাইড করে দিতে পারবেন।
হ্যাঁ, সে রোড ডাইরেকশান আপনার গুগলে দেওয়া আছে, মানে এর মধ্যে আর কি, আপনার গুগল যে লোকেশান, ওতে আমার নার্সারির নাম মারলেই চলে আসবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এগুলো, আচ্ছা ক্রোটন মোটামুটি রেডি চারা কি দাম?
আর না হলে নতুন চারা তৈরি করি আমরা নিজেরাই, এই আবার বাইরে চলে যাবে। রেডি চারা 25 টাকা, একদম।
25 টাকা। আর এগুলো স্নেক প্ল্যান্ট 60 টাকা।
স্নেক প্ল্যান্ট 60 টাকা করে।
আচ্ছা এখানে কি হয়?
এটা রেডি হচ্ছে, হয়ার variety অনেক আছে, ওই যে ট্রেতে আছে দেখুন চারা তৈরি।
আচ্ছা ট্রেটা দেখবো, এই যে এইগুলো যেগুলো রেডি হচ্ছে এগুলোর কি দাম আছে বা এবং কটা variety আছে এখানে হয়?
হুম হুম variety আমি বলে অত বলা যাবে না, মোটামুটি আপনি দেখলেই বুঝতে পারবেন, এইখানের মধ্যেই আছে 15টা হয়তো, ওদিকে আবার আছে।
হ্যাঁ, এগুলোর কি প্রাইস কি রাখছেন?
এগুলো 80 টাকা। রেডি করে গাছ দেবো, আপনি যে ভাবছেন এরকম ছোটো গাছ দেবো এরকম নয়, আমরা রেডি গাছই দিই, কারণ লোক নিয়ে গিয়ে মরে যাবে।
80 টাকা পিস রেডি গাছ। আচ্ছা আর ওই ইয়েটা, এইটা অ্যান্থোরিয়াম কত দাম?
এটা অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়াম আমি হোলসেল করি পুরো 280 করে।
কত? 280 পিস, তাই তো? আচ্ছা
ওটা অ্যান্থোরিয়ামটা পুরো শীতের সময় আসবেন দেখতে পাবেন।
আচ্ছা, এই যে এইখানে রেডি হচ্ছে না,
এই দেখুন পর পর বসানো চলছে, ওইদিকে আরও আছে পুরা।
হয়া সব রেডি হচ্ছে। এইগুলো ক্রোটনগুলো 25 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
মানি প্ল্যান্টেরও 3-4টা variety আছে সব ফার্মে।
ফার্ন আছে মোটামুটি, এলে সবই আছে। এগুলো কি মানি প্ল্যান্ট?
আমি কি বললাম কালেকশন, এটা money plant silver dust, collection প্রচুর আছে, কিন্তু এক পিস হলেও পাবেন।
Silver dot. আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে আপনার ইয়ে তো ওই স্নেক প্ল্যান্ট, এগুলো কি দাম মোটামুটি?
ওই স্নেক প্ল্যান্টের variety, ওই তো আপনাকে বললাম 60 টাকা 50 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, এটা?
এটা অ্যাকচুয়ালি ডেসিনার একটা variety, আমি একজন বাইরে গেছিলাম এক জায়গায়, নতুন বেরিয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা ভিক্টোরিয়া বলে লোক বলবে ভিক্টোরিয়া, কিন্তু ভিক্টোরিয়া নয়। দেখুন গাছটা, ভিক্টোরিয়ার পাতা এরকম কোঁকড়ানো টাইপের হয়, এ তরোয়ালের মতো এই বড় বড় পাতা ছাড়বে যত বড় জায়গায় দিন।
আচ্ছা আচ্ছা,
আর পাতাটা দেখুন, হাত দিন, দিলে বুঝতে পারবেন পুরো একদম।
হুম হুম হুম, একদম মসৃণ।
এটা ভিক্টোরিয়া নয়, এর দাম কিন্তু অনেক।
আচ্ছা
আমি এগুলো টবে রেডি করে বিক্রি করি, কারণ আমি যেখান থেকে আনছিলাম ওখানে ওরা 300 টাকা করে পাইকারি করে।
আচ্ছা, আর এগুলোকে কি বলে?
আমি এটা ফিটুনিয়ার variety, ফিটুনিয়া আপনার 40 টাকা 50 টাকায় পেয়ে যাবেন।
ফিটুনিয়া। ফিটুনিয়াগুলো কি দাম? 40 টাকা 50 টাকা। এর ফুলও হয় না, এই যে এখানে বেরোচ্ছে।
ও বেকার ফুল টুল নয় এগুলো, শুনুন রাখতে হয় কালেকশানের লোক খুঁজে, কিন্তু এগুলো নষ্ট হয় প্রচণ্ড।
আচ্ছা আচ্ছা, কালেকশনের জন্য। আর এগুলো কি কত করে চারা?
এবার সাদা চন্দন 30 টাকা 35 টাকা 40 টাকা, গাছের সাইজ অনুযায়ী মোটামুটি।
আমে সব এগুলো কি, এগুলো বিক্রি?
আম দেখাবো পরে, আপনি আসুন। আমের এটা নতুন কালারগুলো করছিলাম, এই দেখুন এই যে কালারগুলো, এই ব্লুটা কিন্তু অতটা আমার মানে জার্মিনেশন সাকসেস নয়, আমি ওই জন্য আর ই করিনি, অতটা ইন্টারেস্ট দিইনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর।
এই একটা কালার নতুন, তিনটা কালার, এটা একটা কালার, আর একটা দেখাচ্ছি আপনাকে, এই যে এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো পট রেডি করে বিক্রি করবো ভাবছিলাম, কিন্তু সম্ভব না।
হুম।
এই গেরুয়ার ভিতরে এই কালার, এগুলো নতুন, তিনটে কালার করছিলাম, তিনটে।
আচ্ছা, এগুলো কি দাম ভিনকা এমনি বিকছেন?
এমনি তো আমরা 8 টাকা 10 টাকায় দিই, ঠিক আছে, কিন্তু এই কালারগুলো অনেক দাম পড়ছিল, করার চেষ্টা করছিলাম, সাকসেস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জার্মিনেশন খুব কম। আপনি যদি একটা ভিনকা লোককে 30 টাকা ডেন্ড্রোডিয়াম, শুনুন অর্কিডটা আমি পুরা যেহেতু ব্যবসাটাই শখের, আমি যেখানে যাই কালেকশন করে আনি।
আচ্ছা, সব ডেন্ড্রোবিয়াম আছে। হ্যাঁ হ্যাঁ।
এগুলো যেমন অর্নামেন্টাল, মানে একদম আপনার মানে ন্যাচারাল গাছ থেকে আমি পেড়ে আনছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে ফক্সটেলের variety, দেখুন ফুল বেরাচ্ছে, এই যে স্টিক বেরাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফক্সটেল।
এগুলো ভ্যান্ডা, এগুলা ক্রসবিট, আর ওইগুলো হচ্ছে ন্যাচারাল আমার।
এগুলো ভ্যান্ডা সব।
এটা ক্যাটেলিয়া, এরকম অনেক ন্যাচারাল আমার নিচে নিচে রাখা আছে, অনেক নষ্ট হয়ে গেছে ঝড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ডেন্ড্রোবিয়াম তাই তো?
এগুলো ডেন্ড্রোডিয়াম, এই যে ফুল আসছে সব, এই দেখুন পুরো, এই যে ড্যান্সিং লেডি।
চলুন সেই পাশটায় ফুল আছে তো ডেন্ড্রোবিয়াম। কোনটা? এইটা না, ড্যান্সিং লেডি। কি দামে বিকছেন এগুলো?
আপনি এগুলো 180 টাকায় পেয়ে যাবেন। এগুলো ম্যাচুয়ার্ড হয়ে গেছে, ফুল আসা এবার আরম্ভ হয়ে তো দেখুন স্টিক চলে আসছে।
এই ডেন্ড্রোবিয়ামগুলো? হ্যাঁ, ঠিক এসে গেছে।
হুম হুম আর এইটা ওইটা আপনার 220 টাকা।
আর এই যে ড্যান্সিং ইয়েটা 220।
এটা খুব কম নষ্ট হয়, খুব ভালো গাছ, সব থেকে ভালো গাছ, কম ট্রিটমেন্টে খুব ভালো।
আচ্ছা,
এটাও হয়, এটাও হয়, কিন্তু আপনি যদি এইসব মাল নেন, না না না, এটা ফেনোলপসিস, ক্যাটেলিয়া হয়ে যায় এখানে
ক্যাটেলিয়া তো মানে এটা, এটা কি ফেলানপসিস? আচ্ছা আচ্ছা, চলুন ওই পাশে ফুলটা দেখে। ফেলানপসিসের ঝামেলা আছে না, বাঁচানো কষ্টকর হয়ে যায়, লাইট কন্ট্রোল করতে হবে।
অনেক ঝামেলা আছে। ওয়েদার মানে কন্ট্রোল করতে হয়, লাইট কন্ট্রোল, ফাঙ্গাস প্রচুর লাগে। এগুলো একদম পুরনো গাছ।
এগুলো তো, এগুলো সব তো ডেন্ড্রোবিয়ামের variety না?
অর্কিড এই দেখুন ডেন্ড্রোডিয়াম, এই ডালগুলো দেখুন পুরো কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচিওর প্ল্যান্ট একদম।
এ একদম ম্যাচুয়ার, মানে শুধু রিপোর্টিং করার অপেক্ষায়।
এগুলো তো মানে ডেন্ড্রোবিয়ামের সোনিয়া variety ওইটা।
হ্যাঁ অনেক variety, সব নাম লেখা, নাম্বারিং করে এই দেওয়া থাকে
আচ্ছা আচ্ছা, এখানেও একটা কালার রয়েছে।
অনেক সব কালার। এই যে একটা যেমন ফুল হয়ে ঝরে গেছে, এই যে হোয়াইট, এটা সাদা থাকে।
হুম হুম হুম।
অনেক কালার ছিল, এটা পুরোটাই আমার অর্কিড ছিল, পুরো সেল হয়ে গেছে শীতে।
আচ্ছা আচ্ছা।
ওই দেখুন না ম্যাচুয়ার প্ল্যান্ট আমার কত নষ্ট হয়েছে এরকম ঝড়ে পড়ে, আমরা গুছাতে হবে এবারে সব আস্তে আস্তে।
হুম হুম।
এই যে ডুয়াব জেট, তারপরে বীরকিন, এগুলো ইনডোরের সব মোটামুটি।
ইনডোরের কালেকশন এগুলো তাই তো? ইনডোর মোটামুটি গাছ কত থেকে শুরু হচ্ছে আপনার ইনডোরের গুলো?
আপনি ওই স্পাইডার ফাইডার কত 15 টাকা 10 টাকা এরকম থেকে, এগুলো তো আমরা 60 টাকা করে নিই।
আচ্ছা, না না, আপনার কাছে দামটা বলুন।
বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম নেয়, কিন্তু আমার এখানে সম্পূর্ণ একদম রেট আলাদা।
আচ্ছা, হ্যাঁ, ring of fire কত?
এই যে ring of fire, ডুয়াব jet, সেখানে আরও জেড, রিং অফ ফায়ার 180 টাকা করে।
রিং অফ ফায়ার 180 টাকা। আর এগুলো জেড জেড প্ল্যান্ট?
না, ring of fire variegated, green হলে কম দাম 40।
আচ্ছা, এটা জেড জেড তো?
হ্যাঁ ডুয়াব জিনিয়া বলে, ডুয়াব জিনিয়া আপনার 200-250 টাকায় পেয়ে যাবেন ম্যাচুয়েড, একদম পুরনো গাছ।
এগুলো কত দাম? কত এগুলো চারা? ম্যাচ।
আর ছোটো নিলে অনেক কম দাম আছে, 100 টাকায়।
আচ্ছা আচ্ছা।
লোকে দিয়ে যাও তো দেখলেন
অ্যাজেলিয়ার গুলো মানে এই গাছগুলোর কি দাম আছে? অনেকগুলো কালার আছে তো আপনার কাছে?
<laughs> কালার কি। আপনি শীতের সময় একবার আসবেন, ঠিক আছে, পুজোর পরে আপনাকে আমি আরও কালেকশন দেখাবো।
আচ্ছা, ঠিক আছে, পুজোর পরেও আসবে।
এগুলো আমি শখে, আমার বিক্রির দরকার নেই, নিজে নিয়ে এসে রেখেছি।
আচ্ছা আচ্ছা।
আপনাকে বলছিলাম সব বাঁচবে, সব সিস্টেম বলে দেবো।
অনেকে অ্যাজেলিয়া বাঁচাতে পারছে নি, কিসে লাগাতে হবে বলুন তো? মানে মাটিটা কিরকম করবে একটু যদি বলেন।
অ্যাজেলিয়া আপনাকে মাটি করতে হবে, ওদের যে লিমমলটা থাকে না, ওটা পুরো আপনাকে জলে ধুয়ে দিতে হবে।
হুম। হ্যাঁ।
এগুলো কেউ বলেন, এগুলো সিক্রেট জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
যত মরবে নার্সারিওয়ালা তত ভালো, বুঝতে পারছেন তো?
না না, সে তো ওই জন্যই তো আপনাকে জিজ্ঞাসা করছি, যেহেতু শখে করছেন না।
ঠিক আছে, ঠিক আছে। আপনাকে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে পুরো লিপটাকে একদম ধুয়ে নিতে হবে, এই করে রুট দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা
লিপ মোল যেটা থাকে ওটাকে আপনাকে একদমই ফেলে দিতে হবে, রাখাই যাবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এই ওয়েদারে লিপ মোলের কোনো ফাংশনই নেই, ঠিক আছে।
আচ্ছা।
লিপ মোল ফেলে দিয়ে আপনি ওটাকে হাইড্রোজেন পারঅক্সাইডে লিপ ইটাকে রুটটাকে পুরো ধুয়ে নিলেন, তারপরে আপনি রিপোর্টিং করবেন 50-50, মানে এক টপ যদি আপনি বালি নেন, এক টপ হচ্ছে আপনার মাটি, এক টপ খত, গোবর সার যেটা, ওই ভার্মি ফার্মির কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা
আমরা কারো একদম দেশি জিনিসে কাজ করুন।
আচ্ছা।
ও সব বাজারে যে ভার্মি
আর আর বলছি এটা কি কি সারা বছর রোদে রাখা যায়?
রিপ সব সময় আমার এই তো পড়ে আছে বাইরে, দেখুন ফুল হচ্ছে, দেখছেন? হ্যাঁ, ওই কথায় আমি সেটা ঢুকেছি কি?
হ্যাঁ, সেটাই তো দেখছি। এবং কোন প্রত্যেকটা গাছের গ্রোথ দারুণ।
শুধু আপনি পারলে যখন চড়া 40-র উপরে টেম্পারেচার চলে যাবে, হালকা একটু হয়তো ছাওয়া দিয়ে দিলেন, আর কিচ্ছু নয়।
হ্যাঁ। আচ্ছা
বৃষ্টির জল ফল সবই খাবে।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই।
আর অ্যাজেলিয়া সবসময় কিনতে গেলে কম দাম দেখে ওই এই যে এই প্ল্যান্ট কেনার চেষ্টা করবেন, মানে যারা এই কথা বলে লাভ নেই, আপনার আসছেন আর পরিষ্কার কথা বলে দিচ্ছি, কম পয়সার জন্য এই ছোটো মাল কিনতে যাবেন না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সবসময় চাইবেন একটু বেশি পয়সা পড়ুক, ম্যাচুয়ার্ড প্ল্যান্ট নেবেন।
ম্যাচিওর প্ল্যান্ট যেমন হয়।
এগুলো আমরা 2000-3000 করে সেল করি প্রত্যেক সিজনে, লটে মাল যায়।
আচ্ছা,
এই মাল কেনার চেষ্টা করবেন।
এগুলো কতই দিচ্ছেন?
আপনার খুব যদি এক্সপিরিয়েন্স হয়, শুনুন, প্রচুর যদি এক্সপিরিয়েন্স থাকে তবেই নেবেন।
হুম। এগুলোতে কতই বিকছেন এই চারাগুলো?
এগুলো 70 টাকা 80 টাকা।
70 টাকা 80 টাকা। আর গাছের হাইটও তো অনেক ভালো আছে, একদম সুন্দর হাইট,
গাছের সাইজ দেখুন, এই তো সবে কলি, আবার ফুল হবে, এই দেখুন কলি চলে আসছে, আবার পুরো কলি চলে আসছে। এ কলি ভর্তি, বাট ভর্তি হয়ে গেছে, কিছু করার নেই। এই তো সব ফুল ফুটতে আমার সারা বছরই চলে।
ফুল ফুটে রয়েছে প্রত্যেকটা। আচ্ছা,
বাগান গুছানো চলছে, সব এলোমেলো হয়ে পড়ে।
এটা কি বেগুন?
এগুলো হাইব্রিড, কালোটা বড়,
আচ্ছা আচ্ছা, কালো বেগুন। আর এইটাকে কি বলে জানো, এই ফুলটাকে?
কোনটা ক্লায়ান্থাস।
এইটাকে আমি ভুলে যাচ্ছি। এই ক্লায়েন্ট, এটা এটা শীতের ফুল না?
হ্যাঁ, শীতে শীতে সব চারা শেষ, ফেলে দেওয়া হয়েছে, অল্প কিছু বেঁচেছিল না।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ইয়ে 12 মাসের শিউলি, কত দাম এগুলো?
12 মাসে শিউলি যেটা, হাইব্রিড, 50 টাকা করে।
50 টাকা।
পরে আসবেন, আমি যেহেতু হোলসেল করি, স্যাকুলেন্টের এগুলো ভর্তি থাকে, এগুলো সব উপর নিচ আমার এটা স্যাকুলেন্টের রুম, শুধু স্যাকুলেন্ট আর ক্যাকটাস, অন্য কিছু থাকে না।
এগুলো কি আছে? সাকুলেন্ট? আচ্ছা
এখন যে সব দেখতে পাচ্ছেন সব সরে যাবে।
আচ্ছা
এই বড় বড় এরকম স্যাকুলেন্ট আমরা 70 টাকা 80 টাকা করে দিই, আমার হোলসেল প্রাইস বলে দিলাম আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই বড় বড় থাকে, এটা তো ছাঁট মাল পড়েছে লাস্টে। এই দেখুন জেব্রা, জেব্রার গাছ দেখছেন, এই দেখুন এরকম হবে। এগুলো হচ্ছে যে জিনিস থাকবে আমরা সেগুলোই লোককে নিতে বলি। বিক্রি শুনুন, ব্যবসা করতে গেলে বহু কিছু ঠকানো যায় লোককে, ঠিক আছে।
হুম হুম হুম, না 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 না, ভালো জিনিস মানুষ পেলেই ভালো।
এগুলো থাকবে না। আমরা যখনই কাস্টমার, লুজ কাস্টমার আসে, পয়সা দিয়ে কিনে নিয়ে যাবেন, আমরা হোলসেল করি, থাকে সব মাল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন কাস্টমার যে হোলসেলার আসবে সে আমার একটা জিনিসের জন্য গাড়ি নিয়ে আসবে না, ঠিক আছে, তাকে সব কিছুই দিতে হবে, থাকে সব কিছু।
না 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 না, অবশ্যই।
এখনও ছাঁট মালগুলো পড়ে আছে, কিন্তু কাস্টমার যখন এটা তুলে, আমি বলি দাদা রেখে দিন, বাঁচাতে পারবেন না।
হ্যাঁ
আপনার কাছে আমি 100 টাকা নিয়ে নিলাম, ঠিক আছে, আপনি বলবেন দেখছেন নার্সারিওয়ালাটা খারাপ জিনিস দিয়ে দিল,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা তো ইয়ে ওই কেলা লিলি না?
ক্যালালি, এগুলো ছাঁট পড়েছে, এখন কি আর সিজন সব শেষ।
এগুলো কেলালি? না না, কেলা লিলি তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এর কি মানে চারা বানিয়েই দেন?
না না, বাল্ব আসে বাইরে থেকে, ইম্পোর্টেড বাল্ব।
সেই বলছি, বাল্ব সেল করেন না?
বাল্ব চাইলেও নিতে পারেন, চারা চাইলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাল্ব কি দাম মোটামুটি হয়?
বাল্ব আপনার মোটামুটি ধরুন না ওই 200 ফুশো এরকম পড়ে, 200 টাকা।
আচ্ছা,
200 থেকে যখন যেরকম রেট চলে।
আর এই জাইগো ক্যাকটাস ইয়েগুলো?
যাই হোক, এগুলো নতুন কালেকশান, রেড, ইয়েলো আর একটা পিঙ্কের ভিতরে অন্য কালার ছিল, ওইগুলো কিছু রয়ে গেছে।
হুম। আচ্ছা, এগুলো কী দামে বিকছিলেন?
যাইগো যেটা নতুন ভ্যারাইটিটা 80 টাকা, আর অর্ডিনারিটা যেটা পিঙ্ক আর হোয়াইট এগুলো যেগুলো চলে রেড, সেগুলো আপনার পড়ে ওই কত 50 টাকা এরকম।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওই পাশটায় আর একটা।
এগুলো এই যে পেপার মিয়ার variety হ্যাঙ্গিংয়ের জন্য, এগুলো 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে ই ছিল, এটা স্টিং অফ পালস বলে, এ স্যাকুলেন্টের একটা variety আছে, এগুলো 80 টাকা করে।
আচ্ছা, এগুলো কত? 80 টাকা। আচ্ছা,
এইগুলো জেট, এইটা হচ্ছে জেট। এই
হ্যাঁ, এটা তো জেড প্ল্যান্ট।
এইগুলো আমাকে একজন নার্সারিওয়ালার কাছে আমি গিয়েছিলাম, আমাকে দিলই না, বলছে লেটেস্ট কালেকশান।
হুম
আমি বলি ঠিক আছে, নিজে গিয়ে খুঁজে খুঁজে নিয়ে চলে আসছি, দেওয়ার দরকার নেই।
হুম হুম।
50 টাকা। এগুলো শুনুন, কাটিংয়ের একটা হয়, আমাদের হচ্ছে টিস্যুর, দেখবেন বের করে দেখাচ্ছি, দেখুন কতগুলো গাছ আছে দেখুন।
আচ্ছা, হ্যাঁ, অনেকগুলো গাছ আছে একসঙ্গে।
আর এটা টিস্যুর ছোট হলেও কি হচ্ছে, আর গ্রোথ প্রচুর। আর যেটা কাটিংয়ে হবে দেখাবো আপনাকে, তার গ্রোথ কম, সেইগুলোই 100 টাকা করে বিক্রি করতেছি, দুটো করে ডান্ডা আছে।
আচ্ছা, হ্যাঁ,
লোক ভাববে এটা ছোটোটা কেন বলছে এত দাম, কিন্তু এটা টিস্যুর।
ঠিক।
ঠিক আছে, কালার দেখুন, এগুলো টবে দিলে গ্রোথ হবে। আমাদের অ্যাকচুয়ালি হোলসেল যায় বলে আমাদের ওসব করার সময় নেই।
হ্যাঙ্গিং হ্যাঙ্গিং টবে, হ্যাঙ্গিং টবে দিতে হবে, তাই তো?
দারুণ হয়, প্রচুর গ্রোথ হয়। আইভির অনেক কালার থাকে না, পার্মানেন্ট প্ল্যান্ট একদম।
মানে সারা বছর। আচ্ছা আচ্ছা, কি
এই যে টিপু চায়না, অ্যারেলিয়া, নীল টগর, থোকা টগর, ঘূর্ণি টগর, এই কুসুন্ডা, তারপরে টিকোমা,
সেরকম আর কটা কালার আছে?
তিনটা টিকোমা ডুয়াব, এটা থাইল্যান্ড variety যেটা, এই বাই কালার।
তিনটা কালার আছে। এটা বাই কালারটা না? কি দাম গো এগুলো?
বলে দিচ্ছি, চলুন। তারপরে দেখুন ইয়েলো,
এটা ইয়েলোটা, হ্যাঁ।
ফুল ইয়েলো,
আচ্ছা, ওখানে একটা রেডিশ টাইপের রয়েছে।
এই তো রেড, এই দেখুন, হ্যাঁ ওইটা, ওটা, এটা, এই দেখুন পুরো লাল কালার।
হ্যাঁ হ্যাঁ।
এই যে খাবার দিয়ে এবারে রেডি হচ্ছে, গরমে বিক্রি হয়ে যাবে সব, পুরো থাকবে না। আপনি এটা 40 টাকা করে।
এগুলো এগুলো কি দামে দিচ্ছেন? আর ওই পাশে তো ফুরুষগুলো রেডি হচ্ছে মনে হয় গরমের।
এই দেখুন নিকোটিয়ানা সরি, নীল রঙের ফুল হয়, পুরো একদম সিলভারের মতো পাতা,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এইটা কি?
40 টাকা করে।
এইটা এইটাই এটা নীল টগরটা 20 টাকা, তাই তো?
ও তো নীল টগর, 20 টাকা দাম আছে। ওইখানে বসানো আছে চারা, এগুলো সব গোছানো।
হ্যাঁ,
সূর্যলতিকা, হ্যাঁ এ লতানো গাছ হবে, এ
সূর্য লতিকা, এটা ফার্স্ট টাইম দেখলাম। আচ্ছা, এটা কি মানে শুধু গ্রীষ্মে ফুল হয় না?
মানে মেন হচ্ছে আপনার শীত শেষ হবে, ফুল আরম্ভ হবে, এ এখন চলতে থাকবে,
আচ্ছা আচ্ছা, কালারটা খুব সুন্দর, মানে ইউনিক।
ঠিক আছে। এইটা লাল, ওই যে লাল এলাম এই বেরিয়েছে না অ্যালামুন্ডা, রেড কালারটা যেটা, এই ঠিক বেগুনি, ডিপ বেগুনি টাইপের রেড বলে।
আচ্ছা, এটা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন এইটা হচ্ছে,
এগুলো কি আছে? স্থলপদ্ম না?
হ্যাঁ এটা হাইব্রিড যেটা সিঙ্গেল প্যাটেলের, পিঙ্ক কালারের হয়, 30 টাকা।
কি দাম এগুলো? 30 টাকা।
এটা হচ্ছে মানে একদম ডুয়াব variety, ওই অনেকে বলে না মাধবীলতা, ঠিক আছে, তারই ডুয়া variety পটে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
একদম ছোটো ছোটো গাছ হবে, বুসি গাছ।
আর এটাকে কি এটাকে?
ওটা ফার্স্ট লাভ রেড, এটা আবার ইয়েলো আছে।
ও ফার্স্ট লাভটা না? ফার্স্ট লাভ কত করে?
কোনটা ফার্স্ট লাভ?
হুম,
35 টাকা, 40 টাকা, দুটো কালার আলাদা আলাদা আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা?
এটা হাইব্রিড কামিনী, এটা দেখুন, এটা পাবেন অনেক জায়গায়, হাইব্রিড কামিনী, এই বড় বড় ফুল হয়, প্রচণ্ড সেন্ট।
হুম,
এটার আমি নামটা ভুলে গেছি, এটা পরের বারে যখন আসবেন আপনাকে আমি নামটা দিব আর ফুলটার ফটো দেবো, আশা করি ফুটবে।
ফুলটাও তো ফুটে যাবে, ফুটে যাবে দেখো। আচ্ছা, এটা কি ইয়েলো ঘন্টা জবা নাকি?
ইয়েলো, ওইটা অরেঞ্জ, ইয়েলো সে পাশে আছে।
অরেঞ্জ। কি দাম অরেঞ্জটা?
আর এইটা অর্ডিনারি 40 টাকা করে,
অরেঞ্জটা 40 টাকা। আচ্ছা, এইটা কত বললেন?
ওটা 35 টাকা।
নাম কি বললেন?
সূর্যলতিকা,
সূর্যলতিকা। আচ্ছা,
আপনাকে আমি ইয়ে দেবো।
এই যে এই ওই গাছটাই মনে হয়, এই গাছটা না?
হুম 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 প্রচণ্ড ফুল হয়।
এই যে, ও এইটাই তো সূর্যলতিকা গাছটা বললেন। এইটা কি? এইটা?
এটা হচ্ছে হলুদ লতানো অ্যালামুন্ডা, এটাকে হলুদ মন্ডিবিলা বলে লোক বিক্রি করে, লতানো অ্যালামুন্ডা, ইয়েলো কালার।
হ্যাঁ, অ্যালামন্ডা। আচ্ছা আচ্ছা।
ওটা ফুটছে দেখুন।
এইটা কি স্থলপদ্ম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটাকে আমি এই কয়েকদিন আগে একটা ছবিতে দেখলাম, সে জবা বলছে, একটা বিদেশি জবা। হ্যাঁ, আচ্ছা, এটাও একটা কালার না?
ও সব ভুল ভাল বলে। জবার রেণুটা দেখলেই বুঝতে পারবেন, এই যে রেণুটা জবার আলাদা,
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলোর কি দাম গো ওগুলো?
এগুলো সব 40 টাকার মধ্যেই। পার্মানেন্ট যত প্ল্যান্ট আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30-40-এর ভিতরে, তাই তো?
যেগুলো একদম, হ্যাঁ যেগুলো একদম লেটেস্ট মাল সেগুলো বাদ দিয়ে সব আমরা ওই রেটেই দিই গড়ে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে হলুদ গন্ধরাজ একটু কস্টলি পড়ে, কারণ চারা তৈরি করা।
কোনটা?
এই যে ফুল আসছে, হলুদ গন্ধরাজ প্রচণ্ড সেন্ট, পুরো রাত্রি সেন্ট ছড়াবে।
আচ্ছা।
এই যে দেখুন গাছটা, এই যে সব কলি বেরাবে এগুলো।
হুম হুম।
গিঠে এর কলি কিন্তু অন্য জায়গায় হয়নি, গিঠে হবে।
কি দাম এগুলো?
এগুলো 50 টাকা করে গিঠে ফুল এইটা হবে কলিটা।
পনসেটিয়াগুলার চারাগুলো কত করে?
কোনগুলো?
এই পনসেটিয়াগুলো?
এগুলো আপনার পুনে থেকে মাল যখন আসে না,
না না, এমনি চারা কতই দিচ্ছেন?
চারা বলতে শুনুন, এমনি অর্ডিনারি নয়, এইটা হচ্ছে অর্ডিনারি। আসুন দেখাচ্ছি।
হ্যাঁ
এগুলা ব্লাড রেড আর ই আছে, আইস পাঞ্চ আছে, ম্যাঙ্গো স্ট্রিপ আছে, এর অনেক নাম হয়, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ওইগুলো আপনার 300 টাকা এরকম দাম থাকে।
আচ্ছা
আর এই বড়গুলো নিলে আপনার এগুলো 250 টাকা করে। এগুলো আমার নিজের তৈরি বলে কম দামে দিই, নাহলে এগুলো অনেক দাম দিলি।
আচ্ছা আচ্ছা, ঠিক।
পুরানো ম্যাচিওর প্ল্যান্ট আমার বিক্রি হয়নি এখনো, কেউ নামই জানি তো বিক্রি হবে কোথা থেকে, একটাও বিক্রি করিনি।
কি গাছটা কি এরকমই ছোট ছোট ফুল হয় না?
হ্যাঁ, অলিও,
কি গাছটা কি এটা? অলিও।
এটা বনসাই করতে পারলে এ তো ফুল এর গিঠে গিঠে হবে, দেখুন সাদা হয়ে যাবে, করার কেউ নেই, আমি একা আমার পক্ষে করা সম্ভব।
হুম।